মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কত বড় নিয়ামত, আল্লাহ আল্লাহর দেওয়া ফসল, কৃষকের মন ভরানো ফসল। আল্লাহ খুব সুন্দর, আল্লাহ সৃষ্টি করছেন সুন্দর। আল্লাহর কাছে হাজার শুকরিয়া, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আল্লাহ যেন এরকম ফসল সবসময় কৃষকের মন উজাড় করে দেন এবং কৃষক এই ফসল দেখে আরও যেন আল্লাহ তাআলা আরও উৎপাদন করার মতো সুযোগ করে দেন। ইমান ও আমলের সহিত আল্লাহ যেন সবাইকে চলার তৌফিক দান করে। আল্লাহ যেন প্রতিটা ফসলের বৃদ্ধি করে দেয়, আরও ভালো উৎপন্ন করার মতো তৌফিক দান করে দেয়। আল্লাহর অশেষ রহমতে প্রতিটা ফসল যেন কৃষকের মনে, উদার মনে, ভালোবাসার মন থেকে তারা যেন মন উৎফুল্ল করে কাজ করতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক করে দেন। আল্লাহ যেন প্রতিটা কৃষকের মনের বাসনা পূরণ করে দেন এবং হালাল হারাম বেঁচে চলার মতো তৌফিক দান করে দেন। আল্লাহ যেন প্রত্যেকটি মানুষকে হালাল হারাম বেছে চলার মতো তৌফিক দান করে দেন এবং আমাদের প্রত্যেককে হালাল উপার্জন করার তৌফিক দান করে দেন। আল্লাহ যেন আমাদের ঈমান ও আমলের সহিত প্রত্যেকটি ফসল যা কিছু আছে সব কিছু যেন আমাদের সহি নিয়ত থাকে, আমরা যেন এই সহি নিয়তের মাধ্যমে ইনশাল্লাহ প্রতিটি কাজ করে এগিয়ে যেতে পারি। আল্লাহর কাছে দোয়া করব সবসময়, আল্লাহ যে যারে যেভাবে রাখছে, আল্লাহ রাখার মালিক, আমি কেউ না। আল্লাহ যেভাবে যাকে যেইভাবেই রাখছে, আল্লাহর কাছে সবসময় শুকুর করতে হবে। শুকুর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটি মুসলমান ভাইদের পাঁচ ওয়াক্ত আল্লাহ নামাজ পড়ার আদেশ করেছেন, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। এই নামাজের মাধ্যমে ইনশাল্লাহ বরকত আসবে। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না। এত সুন্দর পৃথিবীর বুকে ক্ষণিকের দুনিয়ায় আমাদের পাঠিয়েছেন, এই ক্ষণিকের দুনিয়ায় আমরা চিরদিন থাকবো না, পরকালে চলে চলে যেতে হবে। কখন আল্লাহ তাআলা চিঠি পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে এবং প্রত্যেকটি ফ্যামিলিতে পরিবারদের নামাজের কথা বলবো। আমিন।